এই দুর্নীতিবাজের বিচার চাই।
সম্মানিত বড়ভিটাবাসী, সম্মানিত বড়ভিটাবাসী, আমি সাংবাদিক, মিডিয়া এবং ইলেকট্রিক প্রিন্ট যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তথাকথিত বড়ভিটাবাসীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই মহিলাটাকে আপনারা চেনেন কিনা? এই মহিলাটা আমার মায়ের মতো, উনি আমার নাড়ি কাটছে, আপনাদের সকলের নাড়ি কাটছে। ওনাকে আমরা দাইমা বলে থাকি, কথা ঠিক কিনা? কিন্তু ইনি আমাদের প্রত্যেকটা বাড়িতে আমাদের মায়ের মতো আমাদের নাড়ি কাটি দিছে। আমাদের অত্যন্ত ভালোবাসার মানুষ, আমাদের মা হন উনি। আপনারা জানেন, বড়ভিটা যারা যাওয়া আসা করেন, ইউনিয়ন পরিষদের পাশে ছোট্ট একটা কুড়ে ঘরে উনি বসবাস করে কিনা, আপনারা জানেন কিনা? ভাইরা আমার, উনি কতটুকু নির্যাতিত হয়েছে, একটু ওনার মুখে আপনারা একটু শুনুন। বলেন, আপনারা বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের বাড়ি ঘর দুয়ার ভাঙি দিছে, এই পর্যন্ত আমি করতে পারছি না, আমি পড়ে আছি, পঙ্গু হয়ে পড়ে আছি। আমার চিন্তাতে আপনারা আমার বাড়ি ঘর ভাঙি দিছে, আমাকে এই পর্যন্ত কোনো দেয় নাই। তহসিলদার আমাকে কিছু দেয় নাই। আমাকে দিছে তাই টটবাট পাড়ত আমাকে বাড়ি, আমি ওখানে যাইতে পারি না, জোর করে ভাঙি দিছে। আমি আপত্তি করছি, আমাকে কিছু সময় দাও। দিবারও চাইছে, আমাদের বাড়িটা একেবারে তছনছ করে দিছে, দেয় নাই, কিছু দেয় নাই, দিবার চেয়ে দেয় নাই এই পর্যন্ত। আমাদের বিচার করেন।
আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য আমার আদাব। আমি বেশি কিছু কথা বলতে চাই না। এই যে সবের আলী হয়েছে বাদিয়া, আর ওনার বুয়াসিন হয়েছে হালি। তা জমি কি কারণে শহরত বাড়ি আছে অল্পটুক, তো এইটা নিজে অন্য কিছু মাইনষের বাড়িত কাজ না করলে ভাত পায় না। তো ওনাদের নোটিশ আসলো বাড়ি খাজনার জন্য। তো উনি বলতেছে 56,000 টাকা লাগবে, 56,000 টাকা লাগবে। তো আমি বলতেছি, তুমি 56,000 টাকা কেমন করে দিবা? তা আমি তহসিলদারকে বলেন, আমি মাইনষের বাড়িত কর্ম না করলে আমি ভাত পাই না, তুমি বলেন। ওরা আলিমুদ্দি আর ওই যে হালি আসলো, বলছে, না, তোমাদের খাজনা এতটুকু দেওয়া লাগবে। তা ঠিক আছে, আমি বিবেচনা করে দেখি, আমি তাও চেষ্টা করি কমাবো। তারপরের দিন বলছে 44,000 টাকা। 44,000। মানে 44,000 দেওয়া লাগবে না, আরো ধরেন দরকার থাকে, উনি যখন না মানে এসিল্যান্ডের কাছে যান, দেখো তোমরা যাবার না পান, আমি যাব।
আমরা অনুরোধ করি, এই টাকাটা কেমন করে দিবেন? তারপর আবার ডাকলু ওমাক সবের আলী আর হালিক, আবার তহসিলদার, উনি ফির আবার বললো কি, আরে টাকা তো কমা যায় না, তা তোমার যখন দিবে পারছেন না, তা ঠিক আছে, আমি 33,000 টাকা করলাম। এই 33,000 টাকা দেওয়া লাগবে। এখন 33,000 টাকা কত বিতিকিচ্ছা করি মাইসের সুদের উপর টাকা নিয়ে আরো হাওলাত বরাত করিয়া দুইজনে 33,000 টাকা দিয়ে চেক কাটছে। তাহলে এই কত বড় এই মির্জাপুর শালা, এই বাহানচুর, এই বাহানচুর, এই কত বড় 33,000, সেটা বলতে পারি না, 33,000 টাকা। এই তহসিলদার, এই শালা ভাটিয়া শালা এত খারাপ, এর বলা চলে না, একে এখানে না সরাইলে বড়বিটা ঠিক মতো কার্যকর হবে না। আমি এইটুকু বলি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ফোন দেছে, ফোন।